ঘড়ির কাঁটা এখন বাজে ছটা দশ। দাদাভাই অভিনবকে দিয়ে ফিরলো, এদিকে আমি এগুলো সমস্ত কিছু রেডি, চা বসিয়ে দিয়েছি, চলো চা খাবো।
ওই জন্যই দেরি হয়েছে, বুঝতে পেরেছি।
গুড মর্নিং সবাইকে, সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমরাও ভালো আছি। সুস্থ থাকবেন সারাদিন, আজকের ব্লগটার সঙ্গে থাকুন।
চলো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে, কিন্তু তার আগে অভিনব পৌনে ছটায় পড়তে চলে গেছে, জানো তো। এখন ঘড়ির কাঁটা ছটা দশ। দাদাভাই দিয়ে ওকে আসলো, তখন থেকে ভিডিওটা শুরু করলাম। তার আগে আর শুরু করা হয়নি, কারণ সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে পনেরো মিনিটের মধ্যে ওকে রেডি করে পড়তে পাঠানো হয়েছে। আর দাদাভাই হেঁটে হেঁটেই মর্নিং ওয়াক করে আসলো, ওকে দিয়েও আসলো, খুব কাছে ম্যাথস করতে গেছে। তো যাই হোক, রান্নাঘরে উঠে ভেন্ডিগুলো আগে জলে ভরে মানে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। আর এদিকে আলু কাটছি আমি, সবজিগুলো কেটে রেডি করি। চা তো হয়েই গেছে দেখলে, চা খেতেও হবে। দাদাভাই একটু ফ্রেশ হয়ে আসুক তারপর। তো চলো, সকালবেলা উঠে আমাদের প্রত্যেকেরই রান্নাঘরেই কাজটা বেশি থাকে, তাই না? ভেন্ডিগুলো জল ঝারিয়ে নিলাম, কারণ লোদ লোদ জিনিসগুলো না কাটার আগে ধুলে ভালো হয়। কাটার পর যদি জলে ফেলা হয়, নোদ নোদটা তো কাটেই না, আরও বেশি নোদ নোদ হয়ে যায়। সেখানে খেতেও আর ভালো লাগে না, রান্নাটাও ঠিকঠাক মতো হয় না। যে কোনো জিনিস যেটা যেভাবে করতে হয় সেটা সেভাবে করলেই ভালো হয়, তাই না? যেমন আলুটা আমরা ধোয়ার আগ, কাটার আগেও ধুই, মাটি মাটি থাকলে আবার কাটার পরেও ধুই। কিন্তু বিশেষ করে এই নোদ নোদ জাতীয় ওই কচু, গাটি কচু বলো, তারপরে এই ভেন্ডি বলো, এগুলো যদি আমরা একটু কাটার আগে ধুয়ে নিই না, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো চলো, গল্প করতে করতে অনেক কাজ কাজও হয়ে গেল। আর নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি বলি, তোমরা যারা বন্ধু করছো না, তারা কমিউনিটিতে গিয়ে বন্ধু করে গেলাম, এত নাম্বার বন্ধু করলাম, এগুলো প্লিজ তোমরা করো না। হাই লেখো, ভালোবাসা দিয়ে গেলাম, বা শুধু হাই লেখো না, তাহলেই হবে, বুঝেছো? আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো, আমার ভিডিও দেখছো, ভালো লাগছে, লাইক কমেন্ট করছো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো। আর যারা বন্ধুত্ব করছো কিন্তু ভিডিও দেখছো না, ভিডিও দেখো কিন্তু, জানো তো, এইভাবে বলা ঠিক হচ্ছে কিনা জানি না। যদি আমিও তোমার ভিডিও না দেখি, তুমিও আমার ভিডিও না দেখো, নতুন বন্ধুদের উদ্দেশ্যে, পুরনো বন্ধু উদ্দেশ্যে, সকলের ক্ষেত্রে একই, তাহলে কিন্তু আমাদের বন্ধুত্বটা থাকবে না তা না হলে।
বুঝেছ? যদি উভয় দিক দিয়ে বন্ধুত্ব রাখতে হয়, উভয় দিক দিয়ে উভয়কে চ্যানেলের প্রত্যেকের পাশে থাকতে হবে। বুঝতে পেরেছো আশা করি? এদিকে দেখো ভেন্ডিটা কড়াইতে দিয়ে আমি কিন্তু আগে নুন দিয়ে একটু টেলে নিচ্ছি, যাতে নোদ নোদটা কেটে যায়। এটা আমি শাশুড়ি মায়ের কাছে শিখেছি। পরে আলুটা দিয়ে হলুদ দিলাম, আবার একটু নুন দিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি এটাই করবো না। এদিকে আটা মাখা রয়েছে, ফ্রিজ থেকে বার করে রেখেছি। এদিকে চাল ভিজিয়ে বসিয়েও দিয়েছিলাম, ভাত ফুটে গেছে, অফ করে রেখেছি। এবার একটু চলো জল ভরে নিই বোতলগুলোতে, কারণ বোতলগুলো সব শেষ হয়ে গেছে জানো তো। তো যেটা বলছিলাম, প্রত্যেকেই বন্ধু করছো, বন্ধু করে কিন্তু খুব ভিডিও দেখছো না। আমার এত বন্ধু, সাড়ে তিনশোর মতো বন্ধু হয়ে গেছে, কিন্তু সবাই যদি আমার ভিডিও দেখতো তাহলে তো আমার ভিউজ সেই হারে অনেক হতো, তাই না? সবাই কিন্তু ভিডিও দেখছে না। আমাদের উভয় দিক দিয়ে ভিডিও দেখতে হবে। আর যারা বন্ধু করছো বললাম, হাই লিখো কমিউনিটিতে, কেমন? বা এত নাম্বার এল কে, এত নাম্বার এ, ওটার দরকার নেই, কেমন? ঠিক আছে, চলো। কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে নিও না, এটা আমাদের প্রত্যেকেরই চ্যানেলের ভালো। ছেলে পড়ে চলে এলো, ওর শরীরটা ভালো লাগছে না।
হ্যালো বন্ধুরা, সমস্ত কাজ শেষ, আমি রেডি, এবার বেরোবো। আজকে অভিনব বাড়িতে আছে, শরীরটা যেহেতু একটু খারাপ, স্কুল যায়নি, টিউশন করে আসলে তোমরা তো দেখলো, সরি তোমরা তো দেখলে, আবার বিকেলেও পড়া আছে, ওই জন্য বিকেলে বলতে তিনটে থেকে পড়া। তো চলো আবার দেখা হবে অনেক পরে, সাথে থাকো, দেখতে থাকো, আর স্কিপ করবে না, একদম ফুল ওয়াচ। চল।
ইভিনিং বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সাথে দেখা। আমি এসে দেখি অভিনব পড়তে চলে গেছে, কারণ আমি তো তিনটে পনেরো কুড়িতে আসি, ও পড়তে চলে গেছে দুটো দশে, কারণ তিনটে থেকে পড়া, প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে ওর অটোতে যেতে সেখানে। তো সে তো বলে গেছে যে মা যেন তালের বড়া বানিয়ে রাখে, যার জন্য আমি তাড়াতাড়ি করে তালটা নিলাম, নিয়ে সমস্ত কিছু রেডি করে তিরিশ মিনিট মতো ওটা রেখে দিয়েছিলাম রেডি করে মেখে। তারপর শুরু করে দিলাম বড়া করা। ওর জন্য এই কটা করে রেখে আমি আবার একটু বাজারে যাব, কারণ আজকে আমাদের এখানে হাটবার, সবজি সবই আছে, সেরকম কিছু আনবো না, আমি একটু মাছ আনতে যাবো আর একটু ফল। তো চলো, আমি এদিকে অভিনব চলে এসছে আমি বেরোনোর আগেই, বুঝেছ? রেডি হয়ে নিই, বাজারে বেরোবো। আমি রেডি, বাজারের ব্যাগ হাতে, দেখি কি মাছ ফাছ কি ফল টল কি আছে না আছে, কতটুকু শেয়ার করতে পারি।
এই দেখো আমাদের এখানকার বাজার, খুব একটা হয়তো ভালোভাবে শেয়ার করতে পারলাম না, অন্য একদিন শেয়ার করব। আমি চলে যাচ্ছি মাছ বাজারের দিকে। সবজি বাজার তোমাদের সাথে খুব একটা শেয়ার করলাম না, মাছ নিতে হবে বলে মাছের দোকানে একেবারে চলে গেলাম। খুব একটা ভালো মাছ নেই যা দেখা গেল, একদমই মাছ নেই। তবে আমাদের বাজারটা খুব একটা বড় না তো, মেন বাজার আমাদের একদম স্টেশনের গায়ে, সেখানে এখন যাওয়া সম্ভব না, যার জন্য হাট বার করে এখান থেকেই বাজার করা হয়। চলে এলাম এই যে মাছ নিতে।
মাছ আনতে চলো, সাথে থাকো। শাপলা, ধনে পাতা, শাপলা খেতে ভালোবাসে, আর ফল আর একটু মাছ নিয়ে চলে এলাম। এখনও সবজি রয়েছে, তাও শাপলাটা খেতে ভালোবাসে বলে নিয়ে আসলাম। চলো মাছটা ধুয়ে ধুয়ে ফ্রিজে রাখি, দু পিস যদি ভাজা করি করবো অভিনব আর আমার জন্য, কারণ দাদাভাই তো মাছ খায় না, তাই অল্প করেই আনা যাতে কালকে দুবেলা শেষ হয়ে যায়। আর এখন একটু যদি ভাজি, দু পিস ভাজবো। অভিনব শরীরটা ভালো না কাল থেকে, এত দৌড়ঝাঁপ হয় না আর কি বলবো। চলো সাথে থাকো, আগে চেঞ্জ করি, তারপরে ধুয়ে টুয়ে একেবারে ফ্রেশ হই, পরে দেখা হচ্ছে, সাথে থাকো। ধনে পাতাগুলোর এই যে ডানটি পেছনের এই শিকড়গুলো কেটে ফ্রিজে রাখবো এই কন্টেনারটা করে, তাহলে খুব টাটকাও থাকে, ভালো থাকে। চলো তাড়াতাড়ি করে করতে হবে, ওদিকে অভিনবকে পড়তে দিয়ে এসেছি, আমি ধরবো, ওটা রেডি কর। এই যে শিকড়টা রাখবো না।
বলো তো বন্ধুরা, কাজ সবসময় না আমি গুছিয়ে করতে ভালোবাসি, সময়টা সময় করে করতে ভালোবাসি, ফেলে রাখতে ভালোবাসি না। কিন্তু কখনো কখনো কর্মব্যস্ততার জন্য কাজ থেকে যায়, পরিস্থিতি কি করা যাবে বলো?
ধনে পাতা দিয়ে যে কোনো তরকারি, মাছের ঝোল, ডিমের ডিমের ঝোলও তোমার যেটা ধরো গামাখা গামাখা, তার মধ্যেও ধনে পাতা দিলে বেশ টেস্ট হয়। আর এইভাবে বেশ ধনে পাতাটা ফ্রেশ থাকবে, টাটকাও থাকবে, আর নয়তো না শিকড়টা থাকলে ওই ভিজে ভিজে ভাবটা যায় না।
ভেবেছিলাম লতিটা কেটে রাখবো, কিন্তু হবে না, এখন অভিনবকে নিয়ে পড়াটা করতে হবে। ওদিকে রান্নাও বসেছি, ভাত বসালাম, তালের বড়াগুলো বাকি ছিল করা সেগুলো বসালাম। সব তালের বড়াগুলো করতে পারিনি, বাজারে চলে যাবো, দেরি হয়ে যাবে, মাছ পাওয়া যাবে না। এটাই হয়, যারা বাইরে কাজ করে তাদের কখনো কখনো সমস্ত কিছু অগোছালো হয়ে যায়, আবার কখনো কখনো তোমার সব গোছানো পরিপাটি থাকে। সময় চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টা হলেও ভালো হয়, এরকম অবস্থা হয় চলছে।
দেখো, বিশেষ করে যে গিন্নিরা বাইরে বেরোয় তাদের কিন্তু একটু চাপ থাকে, জানো তো, সে মানো আর না মানো, সত্যিই চাপ থাকে। কারণ রান্নাঘরের কাজ যদি কিছুটা এগিয়ে রাখা যায়, পরের দিন যেহেতু বেরোতে হবে, এই এগিয়ে রাখা কাজগুলো কিন্তু অনেকটা কাজ সহজ আর তাড়াতাড়ি করতে সাহায্য করবে, তাই না? এই যে আমি এখন শাপলাটা কেটে রাখছি, কালকে সকালে উঠেই বসিয়ে দিতে পারবো, তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে। ওইদিকে দেখো ধনে পাতাটা এনেই কেটে গুছিয়ে একেবারে পরিপাটি করে রেখে দিলাম, যাতে নষ্ট না হয়, আর যখন রান্না করব লাগবে বের করে ঝপাঝপ কেটে দিয়ে দিতে পারবো। এটাই হলো ব্যাপার। মানে কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে, সত্যিই তাই। বাইরে আমি অফিস কাচারি করব বলে বাড়ির কোনো কাজ যে আমি করব না, করতে পারি না, বা আমি টায়ার্ড হয়ে গেছি করতে পারবোই না, এরকম কোনো ব্যাপার না। সবটাই নিজের ওপর নির্ভর করে কিভাবে তুমি পুরোটাকে সামলাবে ঘরে বাইরে, ঠিক না? কমেন্ট করে জানিও তোমরা অবশ্যই। আমার মতে যদি তোমরা একমত হও, সহমত হও, অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাপলাটা দাদাভাই খেতে ভালোবাসে, সবজি অনেক রয়েছে তবুও নিয়ে আসলাম, যেহেতু খেতে ভালোবাসে। বাড়ির কেউ ভালোবাসবে, আমার বাড়ির সে জিনিসটা সামনে দেখে আনবো না, এটা হয় কখনো বলো? দাম তো বেশি না, কিন্তু এবার যেহেতু বর্ষা অনেক দেরিতে, ওই জন্য শ্যাপলাটা না বাজারে খুব একটা মানে চোখে দেখা যাচ্ছে না, প্রত্যেক দিন উঠছে না। তো আজকে মনে হয় দাদাভাই দেখতে পেয়েছে, তো আমাকে বাজারে যাওয়ার আগে ফোন করে বলে দিল, আমার মনে হয় আজকে শ্যাপলা বাজারে উঠেছে, তুমি তো মাছ আনতে যাবে, দেখো তো।
দোকান থেকে, দোকানে তো দাদাভাই এখন, ওখান থেকে ফোন করে আমাকে বললেন ঠিক আছে। কিন্তু আমি দাদাভাইকে বলেছিলাম আমি আনবো না শাপলা, জানো তো, কিন্তু দেখে তখন ভাবলাম না, মানুষটা আমায় বলে দিল, মনে করিয়ে দিল, আর নেবো না। তো নিয়ে এলাম। লোকটা খুচরো দিতে পারছিল না, দশ টাকা আটি, তো তারপরে খুচরো করে দিল বলে আমি নিতে পারলাম, নয়তো নেওয়া হতো না, কারণ খুচরো টাকা ছিল না আমার কাছে। তারপর ধনে পাতা দেখলাম, ধনে পাতা নিয়ে আসি, দাদাভাইয়ের মনেও থাকে না, আর বেশিরভাগ বাজারে দাদাভাই যায়, আমি খুব একটা বাজারে যাওয়ার টাইম পাই না। এই দিনে যেতে পারি যে অভিনব একা পাঁচটার মধ্যে সাড়ে পাঁচটার মধ্যে পড়ে চলে আসে, অন্য বন্ধু তার মায়েদের সাথে। আর অন্যদিন যেহেতু ওকে আনতে যাই সন্ধে হয়ে যায়, আমার আর বাজারে যাওয়া হয় না, সকালে দাদাভাই করে রেখে দেয়। আর ওই যে মাছ তো দাদাভাই খায় না, ওই জন্য আমাকে যেতে হয় মাছটা আনতে। তালের বড়া আমার রেডি, জন্মাষ্টমী হওয়ার আগেই।
শাপলাও কাটা হয়ে গেল।
চলো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেল, এবার অভিনবর কাছে গিয়ে বসবো ফিক্সড হয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night, see you, sweet dream.